মুক্তধারা একাঙ্ক নাটক সারা বাংলাব্যাপী একাঙ্ক নাটক প্রতিযোগিতার এবছর দ্বিতীয় বর্ষ। এবছর আমরা আমাদের যে মুক্তধারা অনুষ্ঠানটা হবে সেই মঞ্চের নাম রেখেছি মনোজ মিত্র, শ্রদ্ধেয় মনোজ মিত্রের নামে। আমাদের এই মুক্তধারা নাট্য উৎসবের মূল যিনি মাথায় আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়। তার নির্দেশ, তার পরিকল্পনা আমরা এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবছর 5 দিনে 10টা নাটকের দল নাটক করবে, জেলার থেকে বিভিন্ন দলরা আসবে। আমি এই অঞ্চলে পৌর প্রতিনিধি হিসাবে ব্রাত্যবাবু আমাকে যে কাজটা করতে বলেছেন সেই কাজটা গত বছরের ন্যায় এবছরেও এই টোটাল এই নাট্য প্রতিযোগিতা বিধি ব্যবস্থা যা যা আছে পরিচালনার দায়িত্ব আমাদের মুখ্য সংগঠক মুক্তধারা জিৎ চক্রবর্তী আপনাদের প্রেজেন্টেশন করবেন। আপনাদের যদি কিছু যা জিজ্ঞাসা করার উনি উত্তর দেবেন। আর 18 তারিখ বিকেল 5টার সময় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এই মুক্তধারা অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এবং ওই দিন আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার প্রায় 10টা নাট্য দলকে ব্রাত্যবাবু অনুদান দেবেন। সেই ছোট ছোট নাটকের দলগুলো তারা যাতে স্বাবলম্বী হতে পারে, কারণ পুরনো নাট্য ব্যবস্থার মধ্যে আমরা মানুষকে নাটক দেখতে যাতে উৎসাহিত করতে পারি সেই জন্যে আমাদের এই আয়োজন। বাকিটা আপনারা অনুমতি দিলে আমি বেরিয়ে যাবো, আমার অন্য কাজ আছে। মূল সংগঠক জিৎ চক্রবর্তী আপনাদের বলবেন।
আমরা প্রথমেই এখানকার পৌরপিতা সুরজিৎদার কাছ থেকে সমস্তটা শুনে নিয়েছি এবং এই যে আয়োজনটা প্রথম থেকে যদি একটুখানি গুছিয়ে ইন্ট্রোটা বলে দেন।
আয়োজন আমাদের 18 তারিখ থেকে এই মুক্তধারা একাঙ্ক নাট্য প্রতিযোগিতা শুরু হয়েছে। এটা 18 তারিখ থেকে 22 তারিখ অবধি 5 দিনব্যাপী প্রোগ্রামটি হবে এবং প্রত্যেক দিন দুটি করে নাটক দল নিজের নাট্য মঞ্চস্থ করবেন। একাঙ্ক নাটক 1 ঘন্টা করে বা 1 ঘন্টা 10 মিনিটের মতন এক একটা নাটক, মিডিলে একটা ব্রেক থাকছে, তারপরে আর একটা নাটক হচ্ছে। এটা 5 দিন ধরে চলবে।
যেহেতু সারা বাংলা ব্যাপী নাট্য প্রতিযোগিতা, সেহেতু বাংলা থেকে কোন কোন নাট্যের দল আসছে, কোন কোন জায়গা থেকে আসছে?
আমাদের নাট্যদল, এখানে অনেক নাট্যদল আছে, যে 10টি নাট্যদলের মধ্যে বালিগঞ্জ ব্রাত্যজন আছে, অশোকনগর নাট্যমুখ, দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্র, ক্যান্ডিড থিয়েটার, শান্তিপুর সাংস্কৃতিক, নৈহাটি ব্রাত্যজন, ময়না অন্য ভাবনা, গোবরডাঙ্গা নিঃশব্দ থিয়েটার, মৃত্তিকা, চণ্ডীতলা প্রম্পটার। মানে এই জেলাগুলো থাকছে হচ্ছে কুচবিহার থাকছে, দক্ষিণ দিনাজপুর থাকছে, উত্তর 24 পরগনা থাকছে, পূর্ব বর্ধমান থাকছে, হুগলি থাকছে, কলকাতাও থাকছে সাথে।
কি পুরস্কার আছে এই নাট্য প্রতিযোগিতার?
পুরস্কার, প্রথম পুরস্কার যারা পাচ্ছে আমাদের এন্ড থেকে একটা মোমেন্টও দেওয়া হচ্ছে এবং তার সাথে আমরা প্রাইজ মানি 50,000 টাকা দিচ্ছি। এবং তার সাথে সাথে এই যে নাটকগুলো যখনই মঞ্চস্থ করছেন তাদের একটা প্রোডাকশন ফিস বাবদ আমরা 10,000 টাকা করে দিচ্ছি এবং তার সাথে সাথে ওদের একটা যাতায়াত ভাড়া বাবদ আমরা একটা ট্রাভেলিং অ্যালাউন্স সাথে প্রোভাইড করছি।
আচ্ছা, আমাদের রাজ্যের যেটা কালচার সেটা হচ্ছে সংস্কৃতি, এটা হচ্ছে নাট্য, যেটা অতীতে একটা সময় প্রচণ্ড উৎসাহিত থাকলেই এখন বর্তমানে সেটা অনেকটা নেমে গেছে বলা যেতে পারে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বিভিন্ন শীতকালে মেলা, টুর্নামেন্ট দেখা যায় এবং সেখানে দাঁড়িয়ে আপনারা যে নাট্য অনুষ্ঠানের বা প্রতিযোগিতার আয়োজন করেছেন, এই ব্যাপারটা নিয়ে এরকম একটা ভাবনা দ্বিতীয় বছর চলছে, কি বলবেন?
আমাদের মন্ত্রী আমাদের এই নাট্য প্রতিযোগিতা এবছর দ্বিতীয় বছর, আমরা গত বছরও এটা করেছিলাম। এটা আমাদের মন্ত্রীর ভাবনা, যেই নাটকটা হারিয়ে যাচ্ছিল এবং থিয়েটারগুলিতে যেগুলোতে সবাই এফোর্ড করতে পারে না, যেতে পারে না, যারা লোকাল লোকেরা আছে তারা যাতে এইটা দেখতে পারে, এই সুবিধাটা নিতে পারে, সেই কারণে আমাদের মন্ত্রীর মন থেকে এই ভাবনাটা এসেছে।
হুম।
থিয়েটার হল তো এখন বিলুপ্তর পথে। কলকাতায় দু একটা থিয়েটার আছে স্টার বলে, এখন স্টার এখন নাটক হয় কিনা জানি না, কিন্তু বিলুপ্তর পথে।
একদম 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 একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে
নন্দনে হয়।
এই দল
আজকে এই যে নাটক যে আবার নতুন করে চালু করা, এই চালু করা সুরজিৎ দা, সুরজিৎ রায়চৌধুরী বা ব্রাত্য বসুর তত্ত্বাবধানে হচ্ছে দমদমে, এটা পুরো কীভাবে আপনারা দেখছেন আর কি?
দেখছেন, দেখবে জনগণেরা। আমরা তো এটা চেষ্টা করছি যারা
নাটক বিলুপ্তর পথে বলছি না, কিন্তু নাটক তো মফস্বলে হয়, হ্যাঁ, কিন্তু কলকাতায় নাটক থিয়েটার হলগুলো বিলুপ্তর পথে।
নাটক একদম হয়ে থাকে, কিন্তু আমাদের শহরতলির লোকেরা এগুলো দেখতে পায় না। আমাদের শহর বা আমাদের দমদমে এই জিনিসগুলো হয়ে থাকে না। সেটাই ভাবনা আমাদের ব্রাত্য বসুর, যে এটা দমদমে করবে।
প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বর্ষে কি নতুন অভিনবত্ব লক্ষণীয় হবে?
অভিনব তো আমরা গত বছরও করেছিলাম, এবছরও করছি। প্রথম বছর ছিল, যে ভুল ত্রুটিগুলো আমাদের গত বছর ছিল সেগুলোই আমরা শুধরে নেওয়ার চেষ্টা করছি।
বলবো যে দাদা, নাটক মানে সমাজের দর্পণ। আলটিমেট নাটকের মধ্যে দিয়েই সমাজের প্রতিচ্ছবি ফুটে ওঠে। তো এবারে যারা আসবে, কোন টাইম থেকে শুরু হচ্ছে, যদি টাইমিংটা একটু বলো, আর কি ধরনের প্রতিচ্ছবি এবার ফুটে উঠবে তোমাদের এই নাট্য উৎসবের মধ্যে দিয়ে?
কোনো রকম ভাবনা দিয়ে দেওয়া হয়েছে কি সকলকে?
ভাবনা বলতে এরকম কিছু নেই। একাঙ্ক নাটক ওদের একটা থিম আছে, ওই থিমেই ওরা করছে, যাদের যে থিমটা রয়েছে। আমাদের প্রত্যেকদিন সন্ধ্যে 6টা থেকে শুরু হচ্ছে এবং 7টা 7:10 অবধি থাকছে, মিডিলে 1 ঘন্টার একটা গ্যাপ, তারপরে আবার 8টা থেকে শুরু হচ্ছে নেক্সট নাটকটা।
এটা কোথায় হচ্ছে?
এটা আমাদের দমদম মতিঝিল ওল্ড কোয়ার্টার।
প্রবেশ কি অবাধ থাকছে?
প্রবেশ অবাধ থাকছে সবার জন্য, এখানে কোনো ফিস থাকছে না। প্লাস আমাদের ব্রাত্য বসু একটা উদ্যোগ নিয়েছে যে এই যে মিডিলের যে ১ ঘন্টা গ্যাপ, সেখানে আমরা প্রত্যেক দর্শককে ফুচকা, ঝালমুড়ি এবং চা বিনামূল্যে খাওয়াচ্ছি।
আচ্ছা, এরকম এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যারা নাটক করতেন বা এখনও করছেন, যারা পিছিয়ে পড়েছে বিভিন্ন অভিনয় জগতের জন্য, তারা কি মনে হচ্ছে আরও একটু এগিয়ে আসবে? আপনাদের
অবশ্যই আমাদের ব্রাত্য স্যারের ভাবনা এটাই, তার জন্যই এটা করা।